আনোয়ার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। দয়ার নবীকে যদি কেউ দুনিয়ায় স্বপ্ন যোগে দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যাবে না ভাইজান? এর অনেক দলিল আছে, আমি দলিলের দিকে যাব না। সেজন্যে আমি একটা আমলের কথা বলে যাব। আপনারা আমাকে ভালোবাসেন, প্রায় আলোচনায় এটা বলি যে দয়ার নবীর সঙ্গে যদি কেউ দিদার লাভ করতে চায়, তাহলে বাস্তব একটা ঘটনা বলবো। আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস হিসাবে বলতেছি, আমার কোনো ফখর নাই, আমার কোনো অহংকার নাই। আমি কায়েসা হুজুর, আমার চাচা শ্বশুর, হুজুরের কাছে একদিন বললাম, হুজুরের সঙ্গে আমি 12 বছর থাকার সুযোগ হয়েছে। কায়েসা হুজুরকে একদিন বললাম, হুজুর দয়ার নবীর সঙ্গে দিদার লাভ করার কি আমল আছে? হুজুর বলেন, আপনি তরিকার মশক করেন না? আমি বললাম, হুজুর সব দিন করতে পারি না। হুজুর বললেন, এশার নামাজের পর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এই দরুদ শরীফ পড়বেন, একদিন দয়ার নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। আমি আমল করা শুরু করলাম, 1 বছর না, 2 বছর না, 7 বছর পর্যন্ত আলোচনা এইভাবে দরুদ শরীফের আমল করছি, কোনো হিসাব করিয়া করি নাই। এশার নামাজ পড়িয়া ঘুম যাওয়ার আগ পর্যন্ত ওই দরুদ শরীফ চালাইলাম। একদিন দয়ার নবীকে স্বপ্ন যোগে দিদার নসিব হয়ে গেল, অল্প সময় দেখেছি। এরপরে আবার স্টার্ট দিলাম, আবার প্রায় 6-7 বছর পর্যন্ত আমল করেছি। আমল করার পর দয়ার নবী বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দয়ার নবী এইভাবে সালাম দিয়েছেন। আমি বললাম স্বপ্ন যোগে, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ। হুজুর হাত বাড়ায় দিলেন, আমি হাত মুসাফা করেছি। এরপরে হুজুরের সঙ্গে হুজুর দাঁড়ানো ছিল, আমিও দাঁড়ানো ছিলাম, কোলাকুলি করেছি। এরপরে নজর করে দেখলাম মাথায় সাদা পাগড়ি, সাদা জুব্বা, এই আস্তিনের ভিতরে একটু নজর করে দেখছি নূরে চকমক চকমক করতেছে। শুধু এতটুকু কথা বলতে পেরেছি, হুজুর এত দেরিতে দেখা দিলে আমি কেমন করে থাকবো? হুজুর শুধু বললেন আরো দেখা হবে। আর আমার দুইটা সময়, দুইটা টাইম মনে আছে, বাকিগুলো আমার মনে নাই, সেজন্য বললাম না। আপনারাও যদি এই আমলটা করতে পারেন, আমি গ্যারান্টি দিলাম, আপনি যদি হারাম না খান, আপনি যদি শিরক না করেন, তাহলে দয়ার নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। আর দয়ার নবীর সঙ্গে যদি দিদার নসিব হয়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এই জন্য আরেকটা আমল আছে, যেই আমলটা আমি প্রায় করি। কি সেটা? এশার নামাজের পর ঘুম যাওয়ার আগে ইস্তেগফার করিয়া ঘুমাবেন। কেহ যদি ইস্তেগফার করিয়া ঘুমায়, তাহলে পৃথিবীতে যত গাছ আছে, এই গাছে যত পাতা আছে, এই পাতা পরিমাণও যদি কারো গুনাহ থাকে, সে গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয় যদি ইস্তেগফার করিয়া ঘুমায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু বাস পড়লে আপনার শুধু হাত, ওই হাদিসে আরো আছে, পৃথিবীতে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এভাবে কিয়ামত পর্যন্ত যত দিন আছে, ওই দিন বরাবর যদি তার গুনাহ থাকে, ওই গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওই হাদিসে আরো আছে, পৃথিবীতে যত তারকা আছে, ওই তারকা পরিমাণ গুনাহ থাকলে সে গুনাহও আল্লাহ মাফ করে দেয়। ওই হাদিসে আরো আছে, মদিনা মুনাওয়ারায় একটা জায়গার নাম আলিজ, আইন আলিফ লাম জিম, আলিজ। ওই আলিজ নামক মরুভূমি আর মরুভূমি, ওই আলিজ নামক জায়গায় যত বালুকণা আছে, ওই বালুকণা পরিমাণও যদি কারো গুনাহ থাকে, সে গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দেয় যদি ইস্তেগফার করিয়া ঘুমায়। আমলটা করবেন, আমি করি সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা আমলটা করবেন। আমি তো মরে যাব, আপনিও থাকবেন না। আমলটা করে গেলে ভাই, হাসরের ময়দানে আপনার সঙ্গে আমার দেখা হয়ে যেতে পারে, যদি আল্লাহ সেই রকম ব্যবস্থা করে দেয়। আর একটা আমল আছে, যে আমলটা লেখতে গেলে ফেরেশতাদের কলম মুখে নিয়ে থাকে। এদিক তাকান, চিন্তায় পড়ে গেলে কলম মহেলায় না ফেরেশতারা, কলম মহেলাইছো গেল এখন না নেকলা না, তাহলে আল্লাহ লেখমু কি, কত লেখমু? কয় যে তোমরা লেখিয়া শেষ করতে পারবে না। দুনিয়া যত কম্পিউটার আছে, কোনো কম্পিউটারে এই লেখা শেষ করিয়া লিখতে পারবে না, শেষ করতে পারবে না। তোমরা, আমার বান্দা কি বলছে? তাহলে আপনার বান্দা বলছে, আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। তুমি এইভাবে লিখে রাখো, এর উজরাত, এর পারিশ্রমিক, এর যাজা আমি আল্লাহ স্বয়ং দেব, দুনিয়ার কোনো ফেরেশতারা লেখা দিতে পারবে না, আমি নিজে দেব। সেই জন্য এই আমলটাও করবেন, আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আর একটা আমল আছে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। যদি কেউ একবার পড়ে, 1000 দিন পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। আর একটা আমল নেসারাবাদে সদা সর্বদা আমরা করি, এশার নামাজের পর না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য শুধুমাত্র মৃত্যু ব্যতীত আর কোনো প্রতিবন্ধক থাকবে না। এই আমলটা জারি আছে সবার মধ্যে, আমরাও করি, আপনারাও করবেন। আরেকটা আমল আছে যেটা ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পরে হাসরের শেষ দিনে যদি কেউ পাঠ করে, তাহলে ওই দিনে যদি কেউ মারা যায় তাহলে শাহাদাতের মর্তবা পাবে। আর শাহাদাতের মর্তবা মানে বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত। ওই দিনেও যদি মারা যায় বিনা হিসাবে জান্নাত, রাত্রে যদি মারা যায় বিনা হিসাবে জান্নাত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আর আমি বেয়াদবি মনে হয় করে ফেলেছি। বড় আলেম কেশ বসাইয়া রাইখা আমি যে কথাগুলো বলছি আমাকে আপনারা মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।